আরে তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু, আমায় চিনতে পারো নাই। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। বিড়ি খাইনি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। আর সবাই তো সব কিছু গড়িতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও সুখী হতে পারে না। আর সবাই তো সব কিছু গড়িতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও সুখী হতে পারে না। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। হয়তো সব কিছু গড়িতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও সুখী হতে পারে না। যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, দুঃখকে সাথী করে রেখেছি, ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। আর কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা, আর কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা। ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। বলে কাজল দেওয়ান তোমার জন্য এই গান, বলে কাজল দেওয়ান তোমার জন্য এই গান। স্মৃতিগুলো ভেবে শুধু কেঁদেছি, ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। আরে তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু, আমায় চিনতে পারো নাই। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি।